আজ করব চিংড়ি মাছের, কি বলুন তো, বাঙালির সব থেকে প্রিয় খাবার। চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Saha Barir Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে চিংড়ি মাছের মালাইকারি করে নেব। তার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের মাথাটা রাখলাম, লেজাটা আর গায়ের খোসাটা বাদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরম ধরনের চিংড়ি মাছের মালাইকারি করে গরম গরম ভাতের সাথে খেলে দারুণ লাগবে খেতে। আপনারা একবার বানিয়ে করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছটা আমি ধুয়ে নিলাম, নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। নুনটা ভালো করে মাখিয়ে রেখে দেবো 5 মিনিট, তাহলে নুনটাও চিংড়ি মাছের ভেতরে ঢুকে যাবে। আমি নারকোলটা কুড়িয়ে নিলাম, কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে আর মিক্সিং জারে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা ভালো করে পেস্ট করে নেব। জল দিয়ে দিলাম অল্প। এবার নারকোলের দুধটা দেখব, আমরা বাড়িতেই করে নিলাম নারকোলের দুধ। দোকানের তো কিনতেই পাওয়া যায়, বাড়ির নারকোলের যে দুধের যে স্বাদ সেটাই কিন্তু দারুণ হয়। এই জন্য নারকোলের দুধটা বের করে নিলাম। নারকেলের দুধটা বের করে নিয়ে এবার কড়াই বসিয়ে কড়াইতে চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে লাল লাল করে ভাজবো, খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে স্বাদ থাকে না, চিংড়ি মাছ পুরো শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। চিংড়ি মাছের ভেতরে যে জুসি জুসি ভাবটা থাকে সেটা আর থাকে না। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম, খুবই হালকা করে ভাজলাম। দেখুন সবগুলোই চিংড়ি মাছ একসাথে ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলেই ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ দিয়ে পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পেঁয়াজের গন্ধটা না যায় ততক্ষণ ভালো করে কষিয়ে তারপরে আদা জিরে বাটা এর মধ্যে দিয়ে দেব। যে আদা জিরে বাটাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নুন দেব, হলুদ দেব আর একটু চিনিও দেব আর লঙ্কার গুঁড়ো দেব। চিনিটা স্বাদের জন্য দেওয়া হয়। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নেব। নারকোলের দুধটা বের করে নিয়েছিলাম, এবার সেই নারকোলের দুধটা দিয়ে দেবো। এর মধ্যে আর জল দেব না। নারকোলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে ফুটে গেলে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঘি গরম মশলা দিয়ে দেব। আপনারা কেউ যদি ঘি খেতে না চান তাহলে নাই দিতে পারেন ঘি, কোনো অসুবিধা নেই, গরম মশলা দিলেই হবে। ভিডিওটা যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট লাইক করবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে।
খুব সুন্দর।